আসসালামু আলাইকুম। আজকে আমরা গত লেকচারে যে দুইটা math আমরা বাকি রাখছিলাম, ওই দুইটা math আমরা আজকে করব। যে দুইটা math বাকি রাখছিলাম সেটা হচ্ছে 24 এবং হচ্ছে 25। এটা হচ্ছে 25 নম্বর math, এটা 25 নাম্বার। তো আগে আমরা 24 নাম্বারটা করি, দেন আমরা 25-এ যাচ্ছি। Cot A equals to B divided A হলে equals to হচ্ছে A sin A minus B cos A divided A sin A plus B cos A এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের মান যে নির্ণয় করতে বলছে এখানে sin আছে এবং cos আছে। তো এখানে আমাদের cot কে sin এ নিতে হবে। তো চলো আমরা করি ম্যাথটা। দেওয়া আছে cot A equals to B divided A, তাহলে এটা হবে হচ্ছে cos A divided sin A, অর্থাৎ cot কে আমরা cos এবং sin এর মাধ্যমে ভাঙাই নিলাম, equals to B divided A। এবার আমরা কি করতে পারি দেখো, এবার হচ্ছে আমরা এখানে আড়াআড়ি গুণ করলে কিন্তু হবে না। আড়াআড়ি গুণ করলে দেখো এখানে a cos A হয়ে যাচ্ছে, বাট আমাদের যেখানে মান নির্ণয় করতে বলা হয়েছে ওইখানে cos এর আগে b আছে। তো বুঝতে পারতেছো যে cos এর সাথে b গুণ করতে হবে এন্ড sin এর সাথে করতে হবে a। আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে আসলে ওইটা হয় না। তো কি করতে হবে, উভয় পক্ষকে গুণ করতে হবে, অর্থাৎ আমি cos এর সাথে a গুণ করব, সরি cos এর সাথে তো b আছে, তো cos এর সাথে আমরা b গুণ করব এবং sin এর সাথে a গুণ করব, এটা আমরা উভয় পক্ষে করব। চলো cos এর সাথে আমরা b গুণ করি, তাহলে হবে হচ্ছে b cos a, and sin এর সাথে যদি a গুণ করি তাহলে হবে a sin a। Ultimately এই পাশেও গুণ হবে, তাহলে এই পাশে হবে b square and এটা হবে a square. এখানে আমরা কি লিখব, উভয় পক্ষের লব এবং হরকে যথাক্রমে b এবং a দ্বারা গুণ করে। এবার খেয়াল করো, এইবার আমাদের এখানে আমাদের যেটা মান নির্ণয় করতে বলছে ওইখানে a সাইনটা আগে আছে, এখানে লবে যদি দেখো এখানে a sign এটা আগে আছে। তো আমাদের এটা আসলে বিপরীতকরণ করা উচিত, কারণ বিপরীতকরণ না করলে আসলে আমাদের উল্টাপাল্টা হয়ে যায়, পরে আবার চিহ্ন কমন নিতে হবে, অর্থাৎ প্লাস মাইনাস কমন নিতে হবে। কিন্তু আমরা এখানে বিপরীতকরণ করলে, বিপরীতকরণ করার পর আমরা যদি যোজন বিয়োজন করে দেই অথবা বিয়োজন যোজন করি তাহলে এরকম একটা শেপ চলে আসবে, বাট এখান থেকে আসতেছে না আসলে, এই জন্য আমাদের বিপরীতকরণ করতে হবে। এখান থেকে যদি আমরা যোজন বিয়োজন করতে যাই তাহলে b cos a minus a sin a হচ্ছে, বাট এখানে কিন্তু আসলে সেটা নাই। সো আমাদের প্রথমে বিপরীতকরণ করতে হবে। এন্ড এটা হচ্ছে বড় হাতের এ ছিল, সরি আমি উল্টা লিখে ফেলছি। তো আমরা এখানে বিপরীতকরণ করব, তাহলে এ সাইন এ উপরে হবে এবং বি কজ এ নিচে হবে, equals to A square B square. সাইডে লিখে দেবো কি বিপরীতকরণ করে। আচ্ছা, এরপর আমরা কি করব, এরপর আমরা বিয়োজন যোজন করব। বিয়োজন করলে কি হয়, A sine A minus B cos A, দেখছো চলে আসছে কিন্তু এটা। এন্ড নিচে করব কি যোজন করব নিচে, তাহলে এটা হবে A sine A plus B cos A. Okay, and এখানে কি হবে A square minus B square, নিচে হবে কি A square plus B square. আশা করি বুঝতে পারছো। এখানে আমরা কি লিখব, বিয়োজন যোজন। আচ্ছা ঠিক আছে, তো আমাদের মান নির্ণয় মান চলে আসছে, তো শেষ, এখানে ম্যাথটা শেষ, অ্যান্সার। ওকে, তো চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে আমাদের একটা সৃজনশীল ম্যাথ আছে। সৃজনশীলের ম্যাথের 20 নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে কি লেখা আছে দেখো, cosec A minus cot A equals to 1 by x হলে cosec A plus cot A এর মান নির্ণয় করতে বলা হয়েছে। দেখো তোমরা খেয়াল করো 20-এর ক নাম্বার ম্যাথটা একদম সেম টু সেম আমরা ওই দিন গত লেকচারে, অর্থাৎ গত লেকচারে আমরা করাইছিলাম এরকম টাইপের একটা, যে প্লাসের মান দেওয়া আছে, তোমার নেগেটিভটার মান বের করতে বলা হয়েছে, একদম সেম টু সেম ম্যাথ ওইটা। তুমি এখানে ডিরেক্ট সূত্র বসাবা, এটা আমি একটু দেখাই দিই কীভাবে করবা, বাকিটা তোমরা নিজেই করবা বাসায়। এটা SW হিসেবে করার দরকার নেই, একটা ম্যাথে কি SW করবা, তোমরা জাস্ট করবা এটা, আর যদি না পারো সেই ক্ষেত্রে বলবা। তো এখানে তোমরা cosec square a equals to 1 plus cot square এরকম একটা সূত্র আছে, তো এখান থেকে cosec square a minus cot square a লিখবা ইকুয়ালস টু 1। তারপর এটা একটা সূত্র পড়ে a square minus b square, তো এটা সূত্র হবে a plus b into a minus b। তোমার a plus বির মানটাই বের করতে বলা হয়েছে and a minus বির মানটা দেওয়া আছে। তো এখন বুঝতে পারছো ম্যাথটা, যাদের সমস্যা হইতেছে বুঝতে তারা এর আগে লেকচারটা অবশ্যই দেখে আসবা। ওকে, আমরা খ নম্বরে চলে যাবো এখন ডাইরেক্ট। খ নম্বর ম্যাথটা যেটা বলা আছে, খ নম্বরে দেখো এখানে sec a equals to x square plus 1 divided x square minus 1, এটা তোমাকে দেখাইতে বলা হয়েছে। দেখো এটা আমাদের উদ্দীপক থেকে আর কি এটা তোমাকে দেখাইতে হবে। তো উদ্দীপকে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে ওইটা আমরা প্রথমে লিখে নিব, দেন ওটা থেকে কাজ করতে করতে আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো। তো চলো আমরা এটা করি। খ নাম্বারটা ব্ল্যাক কালার নিয়ে নেই। প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে cosec a minus cot a equals to 1 divided x equals to, এখানে আমরা যদি এখানে দেখাইতে বলছে কি, দেখাইতে বলছে সেকের কোনো কিছু দেখাইতে বলছে। তো এই সেক হচ্ছে কসের সাথে সম্পর্ক, সেককে যদি আমরা উল্টাই তাহলে কি পাই আমরা, কস পাই। কিন্তু এখানে আমাদের কি আছে, কসেক আছে এবং কট আছে। তো আমাদের এগুলো ভাঙাইতে হবে, ভাঙাইয়া প্রথমে কসে নিয়ে যাইতে হবে, কসের মাধ্যমে প্রকাশ করে দেন আমরা সেকে যাব। সো প্রথমে আমরা এগুলো ভাঙাই, কসেককে যদি আমরা ভাঙাই তাহলে হবে 1 বাই সাইন এ মাইনাস এখানে হবে কি কস এ, তো আমাদের কস চলে আসছে, cos A divided sine A. একটা জিনিস খেয়াল রাখবা যে সাইন আর কস কিন্তু রিলেটেড, দুইটা আসলে সম্পর্কিত। ওকে, আমরা তারপর করি এখন এখানে আমাদের লসাগু নিব আমরা, লসাগু হবে সাইন এ এন্ড লসাগু সাইন এ এখানে কি হচ্ছে, এখানে সাইন এ সাইন এ বাদ, এখানে 1 মাইনাস কস এ, এখানে কি হবে 1 ডিভাইডেড এক্স। ওকে, তারপর এখানে দেখো অনেকে হয়তো ধরতে পারতেছো যে এখানে আমাদের উভয় পক্ষকে বর্গ করা উচিত, কারণ আমাদের এখানে যা আছে এখানে এক্স এর উপর স্কোয়ার আছে, বর্গ আকারে আছে, কিন্তু এখানে কি শুধু এক্স না। তো এই পর্যন্ত আসার পর অনেকেই ধরতে পারছো যে এখানে আমাদের বর্গ করতে হবে। তো দেখো আমরা উভয় পক্ষ বর্গ করব, 1 মাইনাস cos a square, এখানে হবে sin square a equals to 1 by x square. এখানে সাইড নোট দিয়ে দিবা উভয় পক্ষকে বর্গ করে। তারপর দেখো এখানে আমাদের এখানে সাইন এ আছে তাই না, কিন্তু আমাদের যেটা দেখাইতে বলছে এখানে কিন্তু সেকে, সেকে আমি এর আগেও বললাম যে কসের সাথে সম্পর্ক, তাহলে আমাদের কি করতে হবে, সাইনকে সরাইতে হবে। সাইনকে আমরা কসের মাধ্যমে সরাইতে পারি, একটু আগে বললাম সাইন আর কস রিলেটেড। সাইনকে আমরা কি করতে পারি, কসের মাধ্যমে সরাইতে পারি, তাহলে আমরা কসে নিয়ে যাবো 1 মাইনাস কস স্কোয়ারে। ওকে, তো এখানে হবে 1 মাইনাস কস এ whole square equals to one divided x square। তো এরপর আমরা কি করতে পারি, আমাদের কিন্তু এই যে এই প্রমাণ করতে হবে, এখানে নিয়ে যাইতে হবে। তো এরপর আমরা দেখো এখানে একটা সুন্দর একটা বুদ্ধি করতে পারি। এখানে আমাদের নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা যদি ফেলাই দিই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলাটা ছিল a square minus b square equals to a plus b into a minus b, এই ফর্মুলাটাতে আমরা এটা ফেলাই দিতে পারি। দেখো এখানে আমরা ওয়ানের উপরে কিছু নেই, মানে ওয়ান স্কোয়ার আছে, a square minus b square। তো আমরা এই ফর্মুলায় ফেলাবো এটা। সাইডে দেখি, এখানে one minus cos a square and নিচে হবে কি a square minus b square, এখানে a square minus b square, তাহলে one plus cos a into one minus cos a হবে, one plus cos a into one minus cos a, okay, equals to যা আছে তাই থাকবে, x x one by x square। তো এখন দেখো তোমরা এখানে one minus cos a whole square আছে, অর্থাৎ one minus cos a into one minus cos a আছে এটা বেসিক্যালি, কারণ এটা আমি অনেকবার দেখাইছি যে সাপোজ ধরো এক্স এর উপর স্কোয়ার, এর মানে হচ্ছে এক্স ইন্টু এক্স, অর্থাৎ এখানে ওয়ান মাইনাস কস এর উপর স্কোয়ার, অর্থাৎ one minus cos a into one minus cos a, same জিনিস। তো ওয়ান মাইনাস কস এ এখানে দুইটা আছে অ্যান্ড এখানে একটা আছে, তো এখানে একটা এবং এখানে একটা কাটাকাটি যায়, কাটাকাটি গেলে উপরে একটা থাকে। তো আমি এখানে কাটাকাটি করতেছি না, এটা এমনি বোঝা যায়, তো তোমরা এভাবে রেখে দিবা, সমস্যা নেই। এখানে ডিরেক্ট লিখবা যে one minus cos a divided one plus cos a, এই লাইনটা তো অবশ্যই বুঝতে পারছো, ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার। এবার দেখো, এবার আমাদের প্রায় কাছাকাছি চলে আসছে, কিন্তু আমাদের এখানে বিপরীতকরণ করলে এটা একটু ভালো হয়, আমাদের বেটার হয়, কারণ আমরা তো এখানে যোজন বিয়োজন করে মিলাইতে হবে। আমরা যখন যোজন করব তখন এটা এক্স স্কোয়ারটা পরে চলে যাইতেছে, তো বিপরীতকরণ করলে বেটার হয়, কারণ এখানে দেখো আমাদের প্রমাণ যে করতে বলছে এক্স স্কোয়ারটা কি আগে না, তো আমাদের এক্স স্কোয়ারটা যদি উপরে থাকে তাহলে সুবিধা হবে। দেখো কি সুবিধা হবে দেখাচ্ছি, আগে বিপরীতকরণটা করি তারপর বুঝতে পারবা। ওয়ান প্লাস কস এ উপরে দিলাম and one minus cos a, বিপরীতকরণ করলে এটা এক্স স্কোয়ার হবে অ্যান্ড সাইড নোট দিয়ে দিলাম। এবার দেখো আমরা যদি এটা বিপরীতকরণ না করতাম তাহলে ঝামেলাটা আসলে কি হইতো। দেখো এখানে আমাদের প্রমাণে কি আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, তো আমরা এখানে যদি ডিরেক্ট যদি আমরা যোজন করতাম তাহলে এখানে প্রথমত এটা তো এক্স স্কোয়ার ছিল, প্রথমত এখানে হয়তো আমাদের এক্স স্কোয়ার হয়ে যেত এটা, তারপর হচ্ছে এন্ড নিচে হয়তো কি, নিচে হয়তো তোমাদের ওয়ান মাইনাস এক্স স্কোয়ার হয়ে যেত, কিন্তু এখানে আছে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এই জন্য আমরা বিপরীতকরণ করে নিছি আগে। বিপরীতকরণ করলে আমাদের একদম ডিরেক্ট প্রমাণের সাথে মিলে যাবে। এবার দেখো আমরা বিপরীতকরণ করার পর আমরা এখানে যোজন বিয়োজন করব। তো এখানে আমরা যোজন বিয়োজন যদি করি, এখানে উপরে হবে one plus cos A plus one minus cos A, এর নিচে হবে কি one plus cos A minus one plus cos A. Okay, এখানে ওয়ান ওয়ান কাটা চলে যাবে, এখানে cos A cos A কাটা চলে যাবে, এখানে টু থাকবে, এখানে টু থাকবে, ইকুয়ালস টু এখানে দেখো এখানে নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তো x square plus one and x square minus one. এবার দেখো এটা সুন্দরভাবে আমাদের এটার সাথে মিলে গেছে, কিন্তু আমরা এখানে যদি করতাম সেক্ষেত্রে ঝামেলা হইতো, এখানে স্কোয়ার ছিল, এখানে ঝামেলাটা হয়তো কি সেটা তো বললামই, আবার বলতেছি। ধরো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে উপরে যা প্লাস হয়ে যাইতো এক্স স্কোয়ার হয়ে যাইতো, দেন আবার এখানে এসে কি করা লাগতো বলো, এখানে এসে তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার লেখা লাগতো, যেটা পরে আবার মাইনাস কমন নেওয়া লাগতো, কমন নেওয়া অনেক ঝামেলা। এই জন্য আমরা বিপরীতকরণ করে নিয়েছি যাতে আমাদের ডিরেক্ট প্রমাণটা চলে আসে। দেখো আমাদের এর পরের লাইনে ম্যাথটা শেষ হয়ে যাবে। এখানে টু থাকে অ্যান্ড এখানে থাকে two cos A equals to যা আছে তাই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা হচ্ছে x, x square plus one, x square minus one. তো এখানে টু টু কাটা, অ্যান্ড তোমরা বুঝতে পারতেছো one one divided cos A, অর্থাৎ এখানে হবে সেক এ। আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটা চলে আসছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। শোট এখানে দেখাইতে বলা হয়েছে, তো এখানে শোট হবে। তারপরে গ নাম্বার ম্যাথটা দেখো, গ নাম্বার ম্যাথে কি বলা হয়েছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equals to sec A into cosec A। এই ম্যাথটা হচ্ছে যে দুনিয়ায় একদম ইজি ম্যাথ একদম। এই ম্যাথটা করার জন্য আসলে উদ্দীপকটা লাগে না, বুঝছো, উদ্দীপকটা ছাড়াও আমরা করতে পারি এই ম্যাথটা। দেখো এই ম্যাথটা উদ্দীপক ছাড়া কিভাবে করি, অনেক ইজি ম্যাথ এটা। প্রথমে এই ম্যাথটা আমরা তুলে নেই। লেফট সাইডটা কি ছিল, লেফট সাইডটা ছিল যে tan A plus cot A এখান থেকে আমাদের কি প্রমাণ করতে হবে? এইখান থেকে আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে sec A into cosec A, sec A into cosec A। এখানে লিখে নিলাম যাতে বারবার ওই পাশে না যাওয়া লাগে, পরে ম্যাথ শেষে আবার মুছে দিব। আচ্ছা, তো দেখো এবার আমরা এবারটা কিভাবে করতে পারি, একদম সহজে ম্যাথটা। এখানে tan A এবং cot A আছে, এখানে আছে sec A এবং cosec A। এবার খেয়াল করো এখানে আমাদের নিতে হবে, এখানে আছে এটা, তো আমাদের এটা ভাঙতে হবে অবশ্যই। ভাঙলে আমরা sin and cos পাবো, অ্যান্ড সাইনের বিপরীত আমরা জানি cosec এবং cos বিপরীত sec, তার মানে আমাদের প্রথমে এগুলো ভাঙতে হবে। তো এটাকে যদি আমরা ভাঙি হবে হচ্ছে sin A divided cos A plus, এটাকে ভাঙলে cos A into sin A, এটা যদি আমরা লসাগু করি sin A into cos A হবে লসাগু, এন্ড এখানে cos, এখানে যদি আমরা নর্মাল ক্যালকুলেশন করি হবে হচ্ছে sin square A plus cos square A, and উপরে এটা সূত্র পড়ে গেছে, আমরা জানি sin square theta plus cos square theta equals to কত 1, তো উপরে সূত্রটা 1 পড়ে গেছে, এন্ড এখানে sin A into cos A থাকবে। দেখো আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ চলে আসছে, 1 by sin A into 1 by cos A হবে। এটা আমরা আলাদা আলাদা করে যদি লিখি এভাবে হবে 1 by sin A into 1 by cos A equals to, এটার মানে কি cosec, এটার মানে কি sec, তো cosec A into কি sec A equals to right side, left side equals to right side proved. ম্যাথটা অনেক ইজি ছিল একদম, আশা করি ম্যাথটা বুঝতে পারছো। তো ভাইয়া এরই মাধ্যমে আমাদের 9.1 এই অনুশীলনীটা শেষ, আমাদের অনুশীলনী যতগুলো ম্যাথ ছিল শেষ। তো এরপর আমরা 9.2 শুরু করব। 9.2 শেষ করার পর আমরা ধারাবাহিকভাবে কিছু এমসিকিউ দেখব, তারপর আমরা বোর্ডে আসা কিছু সিকিউ সলভ করব, তারপর আমরা নতুন অধ্যায় শুরু করব। তো তোমরা যারা ভিডিওতে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে গ্রুপে ইনভাইট করবা, তাদেরকে বলবা ক্লাসগুলো করার জন্য। আমরা তোমাদের সাথে থাকবো অবশ্যই তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত। তোমাদের জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।